জীবনে কিছু মানুষকে এড়িয়ে চলতে হবে, যারা আপনার সফলতা দেখে, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, এই সমস্ত চলাফেরা দেখে আপনার প্রতি ঈর্ষান্বিত হয়, আপনার প্রতি হিংসা করে, আর এরাই কিছুটা শয়তানের এজেন্ট হয়ে আপনাদের জীবনে আসে। একটা কথা, মিষ্টি কথা, যা আপনার পেরেশানি নিয়ে আসবে, একটা পছন্দের জিনিসকে আপনার জন্য অপছন্দনীয় করে দেবে, একটা ভালোবাসা বিষয়টাকে আপনার কাছে একদম কাল করে দিবে, শত্রুতে পরিণত করে দেবে, ভালোবাসার সম্পর্ককে বিচ্ছিন্ন করে দিবে। অথচ সে কথাটা বলছে একদম মিষ্টিভাবে, অথবা আপনি বুঝতে পারেন নাই, প্রথমত মনে করছেন যে তার কথাটা আমার আসলে তাই তো, অবশ্যই হ্যাঁ হ্যাঁ এরকম তো হওয়ার কথা ছিল। একটা কথা, জাভেদ চৌধুরী তিনি একটা প্রবন্ধ লেখেন, যে প্রবন্ধ নিজেরই প্রবন্ধ, তিনি নিজে লিখছেন। তো তিনি বলতেছেন যে আমার কাছে একজন ব্যক্তি আসে প্রতি সপ্তাহে, তো প্রতি সপ্তাহে নেই একদিন তিনি আসেন, আসার পরে আমার কাছে এসে ভারাক্রান্ত অবস্থায় নিজের অবস্থা পেশ করতেছে, বলতেছে যে আমাদের বিবাহের 32 বছর অতিবাহিত হয়ে গেছে, তার মধ্যে এই 32 বছরের মধ্যে প্রথম আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, যে ঝগড়া আমাদের বিবাহ বিচ্ছেদের দিকে নিয়ে যায়। তবে বিবাহ বিচ্ছেদ এই কারণে হয় নাই যে আমরা আমাদের বুঝবান ছেলে সন্তান আছে আর নিজেকে আমি একটু সংযত করে ফেলছিলাম, যার কারণে এরকম হয় নাই, বিচ্ছেদ হয় নাই। অঝরে কান্না শুরু করে দিছে, কথা বলতে বলতে অঝরে কান্না শুরু করে দিছে। আমি তাকে একটু শান্ত করলাম, পানি পান করালাম, কিছু কফি ইত্যাদি পান করালাম। তারপরে তাকে শান্ত করার পরে বললাম, ভাই আপনার কারণটা কি? বলতেছেন যে আমি প্রতিদিনের নেই বিকেলে বাসায় ফিরে আসি, বিবিকে দেখি যে ভারাক্রান্ত অবস্থায় মুখ ভার করে বসে রয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম কারণ কি? তো তিনি বলতেছেন যে আমাদের যেদিন বিবাহ হয় সেদিন প্রথম যে রাতটি, তখন আপনি আমাকে মুখ দেখানো কেন দাও নাই? আমি জিজ্ঞাসা করলাম মুখ দেখানো এটা আবার কি? তুমি কি তাও জানো না? সে উত্তর দিতে, তুমি কি তাও জানো না? আমি বলছি হ্যাঁ আমি সত্যিই জানি না। অনেক চেষ্টা করার পরে আমি এটা বুঝ দিতে পারছি যে আমি এটা জানি না। যাই হোক, তো বলতেছে মুখ দেখানো হলো প্রথম দিন যেদিন আমাদের বাসররাত হয় সেদিন স্বামী স্ত্রীকে কোনো কিছু দেওয়া, যেটাকে সে সবসময় প্রথম দিনের স্মৃতিস্বরূপ নিজের কাছে রেখে দেয়, ভালোবাসার একটা প্রতীক। এই সামান্য বিষয়টা নিয়ে নিজেদের মধ্যে একটা ঝগড়া তৈরি হয়ে যায়, তুমুল ঝগড়া, যা বিবাহ বিচ্ছেদের দিকে অগ্রসর হয়ে যায়। তিনি বলতেছেন যে আমাদের মধ্যে কথা কাটাকাটি, গোপনীয়তা প্রকাশ, বিভিন্ন দোষ ইত্যাদি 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 সব কিছু এক কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি। এই পরিস্থিতির মধ্যে আমি ডাইনিং টেবিলের সামনে বসেছিলাম, আমার কাছে একটা তরকারি গামলা ছিল তা আমি উল্টাইয়ে দিলাম। বিবিও রাগ করে ভাতের ডেক্সিকে উল্টাইয়ে দিল। এক অবস্থা। সন্তানরা এসে নিজেদের মধ্যে এক শান্ত করা হলো। এই হলো পেরেশানি নিয়ে আজ থেকে প্রায় 15 দিন হয়ে গেছে আমাদের মধ্যে এই অবস্থা। আমরা নিজেদের মধ্যে কোনো কথাবার্তা হয় না, নিজেদের মতোই থাকি, কোনো কথাবার্তা নেই। এক হালত নিয়ে আমি আপনার কাছে আসছি। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনার বিবি কি সেদিন কারোর সাথে, ভাবি কি সেদিন কারোর সাথে দেখা করছে? তো তিনি অনেক চিন্তা ভাবনা করার পর মনে করতে পারে নাই। তো আমি অগত্যা তার কাছে ফোন দিই, বিবিকে, ভাবির কাছে ফোন দিই। তো ভাবি ফোন ধরে জিজ্ঞাসা করলাম, সেদিন কি আপনার সাথে কেউ সাক্ষাৎ করছে কি না? বলছে হ্যাঁ, আমার এক বান্ধবী আসছিল, অনেক আগের বান্ধবী আসছিল, দেখা হয়েছে তার সাথে, তার সাথে কথাবার্তা হয়েছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই মুখ দেখানোর কথাটা কি সেই বলছিল? তিনি অনেকক্ষণ চুপ থাকার পরে হ্যাঁ বলল। আমি তিনাদেরকে বললাম, দেখেন ভাবি, আমাদের দৈনন্দিন জীবনে কিছু মানুষের সাথে সাক্ষাৎ হয় যাদের মধ্যে আপনার রহমানি গুণ আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমানি গুণ, যে কেমন আমাদের ভালো কোনো জিনিস, আমাদের সফলতা, আমাদের ভালো চলাফেরা, ভালো থাকা, এগুলো নিয়ে তারা ভাবা করে, আর যার মাধ্যমে আমরা প্রফুল্লতা, নিজেকে একটা হালকা অনুভব করি, শুকরিয়া জ্ঞাপন করে, নিজেও কৃতজ্ঞ হয় এবং আমাদেরকেও কৃতজ্ঞ হওয়ার জন্য উৎসাহিত করে। এই সমস্ত ব্যক্তিরা হলো আল্লাহ তাআলার রহমানি সিফত নিয়ে আমাদের সাথে সাক্ষাৎ করে। তবে অপরদিকে আরেকজন আর কিছু মানুষ আছে আমাদের সাথে সাক্ষাৎ করে, তারা বিভিন্ন ফাসাদ, বিভিন্ন ঝগড়া, বিভিন্ন দাঙ্গা ফাসাদ, এগুলো সমাজের মধ্যে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে বাধার জন্য শয়তানি এক কি বলে শয়তানি মন মানসিকতা নিয়ে তারা আমাদের সাথে আসে। যদিও তারা এটা বোঝা খুব কষ্টকর, আর তাদের মিষ্টি কথার মাধ্যমে আমাদের মধ্যে বিষ ঢেলে দেয়। আমাদের সম্পর্ক, ভালো সম্পর্ক, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি, এগুলোর মধ্যে আমাদের ঝগড়া ফাসাদ কীভাবে ছড়ায় দেয়, মিষ্টি কথার মাধ্যমে ছড়ায় দিয়ে যাবে। কীভাবে দেখেন, এই যে একটা কথা, কেন আপনি একজন আপনার স্বামী কেন আপনাকে মুখ দেখানো দেয়নি, এই যে শুধু এই একটা কথা বলছে, আপনাদের 32 বছরের ভালোবাসার সম্পর্ককে নিমিষে শেষ করে দিছে। এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। হ্যাঁ, তারা হলো এই সমস্ত ব্যক্তিরা হলো শয়তানের এজেন্ট। হ্যাঁ, শয়তানই হয়েছে দুইটা বিষয়ে, যে এক হলো তার মধ্যে তাচ্ছিল্য করার এই যে একটা মনোভাব তার মধ্যে আছে, আর একটা হলো কেনর মাধ্যমে কেন শয়তান হয়েছে। শয়তান এই দুইটা জিনিসে, যে বলছে যে আদম সে আমার থেকে তুচ্ছ, আমি তাকে কেন সেজদা করব? আদম সে আমার থেকে তুচ্ছ, আমি কেন তাকে সেজদা করব? এই কথার কারণে সে শয়তান হয়ে গেছে। আর এই দুইটা বিষয় দিয়ে মানুষের মধ্যে ছড়ায় পড়ে, মানুষরূপী কিছু শয়তানি এজেন্ট ছড়ায় পড়ে, আমাদের জীবনে আসে। তো এই সমস্ত ব্যক্তিদের থেকে আমাদেরকে এড়িয়ে চলতে হবে। তো তিনারা নিজেদের মধ্যে ভুল বুঝতে পারছেন এবং তারপরে নিজেদের মধ্যে একটা অনুশোচনা আসছে। তো এই প্রফেসর জাভেদ সাহেব তিনি নিজেরই এক ঘটনা বর্ণনা করতেছেন। তিনি বলতেছেন যে আমি কোনো এক সময় আমি একটা গাড়ি কিনি, গাড়ি কেনার পরে আমি নিজের পছন্দ, মানে নিজের যে অ্যামাউন্ট ছিল অ্যামাউন্টের অনুযায়ী আমি নিজের পছন্দ আমি একটা গাড়ি কিনি। তো একজন ব্যক্তি এসে বলতেছে, আপনি আর কিছু টাকা সংযুক্ত করে কেন ওই গাড়িটা কিনলেন না, কেন ওই গাড়িটা কিনলেন না, এটার থেকে ওইটা একটু ভালো ছিল। একটা কথার কারণে আমার পছন্দের যে একটা জিনিস ছিল, যে গাড়িটা ছিল, আমার কাছে যতদিন এই গাড়িটা ছিল ততদিন এই গাড়িটা আমার কাছে অপছন্দ হয়ে গেছে। সবসময় আমার কাছে কেমন একটা নির্বুদ্ধতা কাজ করছে, আমি কি বোকামি একটা কাজ করলাম, আর কিছু টাকা সংযুক্ত করে আমি কেন এটা করলাম না। এই কেন শব্দটা আর এই ভাষাটা আমাকে একদম পেরেশানি করে ফেলছে। যতদিন ছিল ততদিন সে যে গাড়িটা স্বপ্ন দেখাইছে ওই গাড়িটা আমার সামনে খালি পড়ছে, আমার নিজের উপর একটা লজ্জিত অনুভব করছি, কেন আমি করলাম না, কেন আমি করলাম না, আমার দ্বারা কেন হলো না, আমি কেন, এই একটা কি বল নির্বুদ্ধিতার একটা প্রভাব আমার মধ্যে, নিজের মধ্যে প্রভাব পড়তেছিল। আমি নিজের উপর নিজের একটা প্রভাব পড়তেছি, অশান্তি একটা ভাব চলে আসছে আমার মধ্যে। কেন? আমি আমার অ্যামাউন্ট অনুযায়ী আমি একটা গাড়ি কিনছি, সেটা আমি পছন্দ করেও কিনছি, আমি নিজে কিনছি, এটাও আমার পছন্দের একটা জিনিস, পছন্দ করে কিনছি। আর আমি এটা ভালোবাসা কি বলে ভালো লাগার সাথেই আমি এই গাড়িটা নিয়ে জার্নি করতেছিলাম। এই এক কথার কারণে আমার এই গাড়িটা আমার কাছে পছন্দ ছাড়িয়ে গেছে। এমনইভাবে আমাদের জীবনে অনেক মানুষ বিভিন্ন রূপ নিয়ে আসে। কিভাবে? আপনার ছেলেকে কেন একটা ফোন কিনে দেন না, আপনার ছেলে কেন ভালো রেজাল্ট করে নাই, আপনি কেন এই বাসাতে থাকেন, আপনি কেন এভাবে চলাফেরা করেন, হ্যাঁ, আপনি ভালো পড়াশোনা করছেন, কেন এভাবে একটা ছোটো জায়গায় পড়ে রয়েছেন? আপনি ভালো পড়াশোনা করছেন, কেন একটা ছোটোখাটো জব করতেছেন? আপনি ভালো পড়াশোনা করছেন, আপনি কেন কৃষিকাজ করেন, উদ্যোক্তা হতে চান? আপনি তো চাইলে ভালো একটা কোম্পানিতে অথবা গভর্নমেন্ট চাকরি তো করতে পারেন। যে আমি যে অবস্থার উপর আছি, এই অবস্থার উপরে নাশক্রিয়া করার একটা পন্থা সে আমাকে খুলে দিতেছে। কেন আপনি এরকম করতেছেন, কেন হয়? এই একটা বিষয়। এই সমস্ত মানুষ আমাদের ভালাই চায় না, এই সমস্ত মানুষ আমাদের কি বলে দেখতে পারে না, যার কারণে সে একটা মিষ্টি কথার মাধ্যমে আমাকে লম্বা সময়ের একটা পেরেশানির মধ্যে ফেলে দেয়, যা আমি কখনো বুঝতেই পারি না। এই জন্য এই সমস্ত বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে, এই সমস্ত মানুষ থেকে দূরে থাকতে হবে এবং খুবই সতর্কতার সাথে তাদের সাথে চলাফেরা করতে হবে। এবং যখন তাদের সাথে চলাফেরা হবে যে এই ধরনের কথা বলবে, তখন বলে আউযু বিরাব্বিন নাস, সূরা নাস সূরা তেলাওয়াত করবেন এবং নিজের মধ্যে একটা সান্ত্বনা অনুভব করবেন, না এটা শয়তানের পক্ষ থেকে হইতেছে না, এই একটা ভাব প্রকাশ করতে হবে, নিজেকে শান্ত রাখতে হবে, নিজের বর্তমান অবস্থার উপর সন্তুষ্ট থাকা, অল্পতে তুষ্ট থাকা এবং আল্লাহ তাআলার উপর শুকরিয়া আদায় করা। আর আল্লাহ তাআলা তো বলছেনই, তুমি যে অবস্থায় আছো ওই অবস্থাটা আল্লাহ তাআলা বলতেছেন যে এটা আমার সর্ব অবস্থা, আমার নিয়ামত। তুমি এই অবস্থার উপর শুকরিয়া আদায় করো, লা ইন শাকারতুম, তুমি শুকরিয়া আদায় করো, লা আযিদান্নাকুম, আমি আমার নিয়ামতকে তোমার জন্য আরও বাড়িয়ে দিব। এই জন্য ভাই, আমি যে অবস্থায় থাকি না কেন, আমি যে অবস্থায় থাকি না কেন, চাই আমার কাছে ভালো লাগুক খারাপ লাগুক, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কামল করে তৌফিক দান করুন।